নিজের থেকে পঁচিশ বছরের বড় লোকের সাথে আজ আমার বিয়ে হচ্ছে। বিয়ে বললে ভুল হবে, বলতে পারেন তারা আমাকে টাকার বিনিময়ে কিনে নিচ্ছে। আমাকে বিয়ে করবে, তার বিনিময়ে আমার বাবা আর আমার সৎমাকে বিশ লাখ টাকা দিবে। তাই তো আমার বাবা এখানে বিয়ে দিতে রাজি হয়ে গিয়েছে। সৎমা ধমক দিয়ে বলল ঘরে ঢুকে, কিরে এখনো রেডি হস নাই, তাড়াতাড়ি গোসল করে কাপড়টা পরে নে, বরযাত্রী চলে আসবে। বুকের ভিতরে ভয়ে দুমড়ে মুচড়ে যাচ্ছে। সৎমাকে ভয়ে কিছু বলতেও পারতেছি না। তবে এদিক ওইদিক তাকিয়ে বাবাকে খুঁজতেছিলাম। বাবা হয়তোবা আমাকে বাঁচাতে পারতো, কিন্তু বাবাও পারবে না। বাবা সৎমার কথা মতোই চলে। বাবার ভালোবাসা অনেক আগে থেকে বঞ্চিত হয়েছে আমি। চোখে পানি পড়তেছিল, সৎমা হয়তো দেখে নাই, দেখেও নয়তো বা আড়াল করার চেষ্টা করেছে। আমার মা থাকলে হয়তো বা আজকে আমার সঙ্গে এটা হতে পারতো না। খুব ছোটবেলায় মাকে হারিয়েছি আমি। মা বাবার ভালোবাসা আদর কি বলে সেটা আমি কখনো পাইনি। বাবা থাকার পরেও বাবার ভালোবাসা থেকে আমি বঞ্চিত হয়েছি। আর সৎমার ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে না, যেখানে কাজের বিনিময়ে ভাত খেতে হতো। তার বাচ্চাদেরকে আমি ছোট মানুষ কোলে পিঠে করে লালন পালন করতে হতো, যেখানে প্রতিনিয়ত হাতে যেটা সামনে পেত সেটা দিয়ে আমার শরীরে আঘাত করতো। আর ওই আঘাত করা জায়গা দেখেও আমার বাবা কখনো অনুতপ্ত করেনি। বাবা আরো বলতো, মুখে কেন বলিস, আরো কয়টা বসিয়ে দে। এজন্য বাবার ভালোবাসা আমি অনেকদিন আগে হারিয়ে ফেলেছি। আমি ক্লাস সেভেনে পড়ি। আমার সৎমা যে কোনো বিনিময়ে চায় আমার যেন তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, কারণ আমার সৎমারও দুইটা বাচ্চা আছে। তাই তো আজকাল তারা এত টাকা পাবে বলে এখানে রাজি হয়েছে। মানুষ সবাই ফিসফাস করে বলতেছে ছেলের নাকি চল্লিশ বছর বয়স, আগেও বিয়ে করেছিল, বউ চলে গিয়েছে। গোসল করে রুমে ঢুকলাম, অনেক অর্নামেন্টস গহনা খাটের উপরে সাজানো। এত গহনা আমি এর আগে কখনো দেখিনি, আর এত সুন্দর শাড়ি এটাও কখনো দেখিনি। তবে খুব ভয় হচ্ছে, লোকটা কি পাগল? আর এত যদি বড় লোকই হয় তাহলে আমাকে বিয়ে করবে কেন? উনি তো আরো ভালো মেয়ে পেত। জানি না, অনেক প্রশ্ন মনের ভিতর ঘুরপাক খাচ্ছে, কিন্তু বুকের ভিতরে মনে হচ্ছে কেউ আমার পাথর দিয়ে রেখেছে। চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে। সবাই আলোচনা করতেছে জামাই চলে এসেছে, জামাই চলে এসেছে। আবার কয়েকজন মানুষ কানের কাছে এসেও আমার বলতেছে লোকটা চল্লিশ বছর বয়স, কিন্তু বোঝা যাচ্ছে না, বড়লোক মানুষ তো খুব স্মার্ট। আবার কিছু মানুষ ফিস ফিস করতেছে, আমাদের প্রিয়াকে দেখতে কম সুন্দর, সুন্দর বলেই তো এত বড়লোক বাড়িতে বিয়ে হচ্ছে, প্রিয়ার ভাগ্যটা অনেক ভালো। এটা শোনার পর মনে হচ্ছিল চল্লিশ বছর বয়স, আমি ক্লাস সেভেনে পড়ি। তবে এগুলো ভেবেও আমার লাভ নাই। আমার বাবাকে আমি বলেছিলাম, বাবা আমি এখনই বিয়ে করতে চাই না, তোমাদের কাছে থাকতে চাই। ওই দিন খুন্তি দিয়ে সৎমা আমাকে পিটিয়েছে আর বলেছে তোকে বিয়ে দিলে আমি বিশ লক্ষ টাকা পাবো, তুই চাস না আমরা ভালো থাকি? তবে ওই দিন না বলতে পারলেও এখন খুব করে চাচ্ছি আমার যা হয় হোক, তবে আমার বাবা যেন টাকা নিয়ে ভালো থাকে। হয়তো বা বাবা এখন টাকার হিসাব করতেছে, কোথায় কি করবে, এত টাকা দিয়ে কি করবে, বাড়িঘর কিভাবে করবে, আরো ইত্যাদি ইত্যাদি। সৎমা ঘরে ঢুকে আমার ঘোমটাটা বড় করে দিল আর বলল, একটা বার যেন বিয়ে কোনো ঝামেলা না হয়, চুপচাপ করে ওই লোকটাকে তুই বিয়ে করে নিবি, তার বিনিময়ে আমরা বিশ লক্ষ টাকা পাবো। বুঝতে পারলাম আমি যদি ওখানে কান্না করি তাহলে আমার অবস্থা আরো খারাপ করে ফেলবে। লোকটার পাশে আমাকে বসানো হলো। বিয়ে পড়ার সাথে সাথে আমার হাতটা জড়িয়ে ধরে বলে, এক মিনিট আর এখানে বসে থাকবো না, অনেক সহ্য করেছি আপনাদের নিয়ম রীতি, আপনাদের অভদ্রতা আমি অনেক সহ্য করেছি। এটা বলেই কোনো রকম জোর করে আমাকে গাড়িতে বসালো। আমি কান্না করলেও আমার কান্নার কেউ পাত্তা দেয়নি। আমার বাবা মাও কিছু বলতে পারেনি, হয়তো বা আমার বাবা মাও ভয় পেয়েছে। ওই বাড়িতে একটা বরযাত্রী এক গ্লাস পানি পর্যন্ত গেলেনি। ভেবেছিলাম লোকটা হয়তো পাগল, নয়তো বা ব্রেনটে সমস্যা আছে, শ্বশুর বাড়িতে কেউ এমন আচরণ করে। ওই দিন শ্বশুর বাড়িতে নিয়ে আসে আমাকে। এসে যা আমি দেখি এত বড় রাজপ্রাসাদ আমি এর আগে আমি কখনোই দেখিনি, আমার কল্পনারও বাহিরে ছিল। আমার ননদ আমাকে বাসর ঘরে নিয়ে যা বসায়। অনেক ভালো ব্যবহার করেছে তারা, আমার থেকে অনেক বড় হলেও আমাকে অনেক সম্মান দিয়েছে। আর বলে তুমি আজকে থেকে এই রুমে ঘুমাবা। আর আমার ভাই যেটা আচরণ করেছিল, এটা হয়তো তুমি এখন জানতে পেরেছো যে আমার ভাইয়ের আগে একটা বউ ছিল। আমার ভাই তাকে অনেক বেশি ভালোবাসত, কিন্তু ওই মেয়েটা একাধিক পুরুষের সাথে সম্পর্কে জড়িয়েছে, আমার ভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এজন্য ভাই একটু মেয়ে মানুষকে অপছন্দ করে। তবে আমার ভাই অনেক ভালো শিক্ষিত মানুষ, সব ঠিক হয়ে যাবে, তবুও ভয় পাচ্ছিলাম। ননদ বলে গেল পাশের রুমে আমি আছি, সমস্যা নাই, একটু সময় দাও, ভাইয়া ঠিক হয়ে যাবে। ভাইয়া বিশ্বাস করতে পারতেছে না, তুমিও যদি এমন করো তবে বাবা তোমাকে পছন্দ করে এনেছে, তোমাকে ভাইয়া মেনে নিবে, সব ঠিক হয়ে যাবে। একটু পরে শ্বশুর মশাই আমার ঘরে আসে, এসে শাশুড়ি মা রেখে যাওয়ার শেষ গহনাটা আমার শরীরে পরিয়ে দেয়। এত স্বর্ণের ভার আমি মনে হয় নিতে পারছিলাম না। যেখানে ঠিক বেলা ভাতি খেতে পেতাম না, সেখানে এত গহনা স্বপ্নের মতো হয়ে যায়। আর আমার শ্বশুর হাতে চাবি দিয়ে বলে, আজকের পর থেকে আজকের পর থেকে সকল দায়িত্ব তোমার। আমার শ্বশুরের আসা শব্দ শুনে আমার ননদিনীও চলে আসে আর বলে, হ্যাঁ ভাবি, আজকের পর থেকে এবারই সকল দায়িত্ব আপনার, আমি তো শ্বশুর বাড়িতে থাকি। আর আমার শ্বশুর বলে, আমি জানি তুমি পারবে মা, এজন্য আমি তোমাকে পছন্দ করে বিয়ে করিয়েছি। তুমি ছোট, তবে তুমি ধৈর্যশীল একটা মেয়ে, এজন্যই তোমার বাবার কাছ থেকে আমি বিশ লাখ টাকা দিয়ে তোমাকে এনেছি। তবে ভেবো না যে আমি তোমাকে অসম্মান করতেছি। আমার ছেলের মেয়েদের প্রতি একটা ঘৃণা জন্ম হয়ে গিয়েছে প্রথম স্ত্রী যাওয়ার পর। আমি চাই তুমি সব ঠিক করে নাও। এটা বলেই তারা রুম থেকে চলে যায়। আমার বিয়ের তিন মাস, বিয়ের পর দিন থেকে এখানে শিক্ষক রেখেছে, উনি বাসায় এসে আমাকে পড়িয়ে রেখে যায়। আমার স্বামী ঠিকভাবে আমার সাথে কথাও বলেনি, আমার রুমেও আসেন। তবে এখানে সবকিছুই আমার আছে। ভাবা যায়, আমি যেখানে কাজ করে ভাত খেতাম, এখন আমার জন্যই তিন চারটা কাজের লোক। আল্লাহ বুঝি আমার এত কপালে সুখ রেখেছিল। তিন মাস পরে চার মাসের মাথায় উনি আমার রুমটা আবারও বাসার ঘর সাজায়। সাজিয়ে ওই দিন থেকে আবারও আমরা এক রুমে থাকা শুরু করি। আমি ভেবেছিলাম আমার হাজবেন্ড মনে হয় খারাপ মানুষ, উটকো মেজাজি একজন মানুষ, কিন্তু না, উনি অনেক ভালো মানুষ। তবে ওনার আত্মসম্মানে লাগলে উনি এক মিনিটও সেখানে দাঁড়ায় না। উনি ওই দিনই বলে, তোমার বাবা মার সাথে তুমি কোনো সম্পর্ক রাখতে পারবা না। আমি বলি আচ্ছা। উনি বলে, যেই বাবা মেয়েকে টাকার বিনিময়ে বিক্রি করতে পারে তাদের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। আমার বাবা মার সাথে আমার কোনো সম্পর্ক নাই, খুব ভালো আছি আমি। আমার স্বামী আমার খুব দেখাশোনা করে। আমার স্বামী আমার কাছ থেকে দূরত্ব রেখেছিল, প্রথম স্ত্রী চলে গিয়েছিল, আমিও যদি চলে যাই তাকে রেখে, এজন্য সে কষ্ট পাবে বলে সে নতুন করে আর কোনো কষ্ট পেতে চায়নি। এজন্য এজন্য সে দূরে থেকেছে আর আমাকেও সময় দিয়েছে, যেহেতু আমার বয়সটা কম। তবে আমরা এখন অনেক ভালো আছি। আমার দুইটা বাচ্চা হয়েছে। আমার বাবা মার সাথে কোনো সম্পর্ক নাই। আমার বাবাও আমার বিয়ের পর কখনো ফোন দেওয়ার সাহসই পায়নি। আমার স্বামী অনেক ভালো মানুষ। আমি ভেবেছিলাম উনি উটকো মেজাজি রাগী। আমার স্বামীর সঙ্গে আমি অনেক ভালো আছি। দোয়া রাখবেন আমার জন্য।